নমস্কার, কেমন আছেন সকলে? পুজোর পরিবারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দুর্গাপুজো আসতে কিন্তু এখনো 6 মাসের কাছাকাছি বাকি, কিন্তু সেই 6 মাসে তো আর প্রস্তুতি হয় না, প্রস্তুতি চলে বছর ভর ধরে। বাড়ির পুজো থেকে শুরু করে বারোয়ারি পুজো, পুজোর আনুষঙ্গিকতা কিন্তু কম বেশি হলেও পুজোর প্রস্তুতি, চিন্তা ভাবনা, পরবর্তী বছর কি পুজো হবে, কীরকম ভাবে তা উপস্থাপনা করব, সেগুলো কিন্তু সারা বছর কিন্তু প্ল্যান চলতে থাকে। অনেক পুজো কমিটি ইতিমধ্যেই কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে, আপনাদের কিন্তু জানিয়েছি। আজকের ভিডিওতেও কিন্তু সেরকম দেখাবো দক্ষিণ কলকাতার প্রথম সারির 10টি পুজো তাদের প্রথম প্রকাশ কিন্তু ঘটেছে। আগের পর্বে আপনারা দেখেছেন, অর্থাৎ আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি 2025 সালে দুর্গাপুজোর সূচনার প্রথম প্রকাশ। উত্তর কলকাতার 10টি পুজোর যে প্রথম প্রকাশ হয়েছে, যে ব্যানার প্রকাশিত হয়েছে, সেটি কিন্তু সেই ভিডিওতে আমরা দেখিয়েছি। সেটি এই পর্বে কন্টিনিউ হবে। এই ভিডিওতে থাকবে তার দ্বিতীয় পর্ব, অর্থাৎ দক্ষিণ কলকাতার আরও 10টি পুজোর কি থিম ভাবনা হচ্ছে, কোন শিল্পী কাজ করছেন, সমস্ত ডিটেলস তাদের যে প্রথম প্রকাশ হয়েছে সে 10টি পুজোর, সেগুলো কিন্তু থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল এবং আপনারাও কেমনভাবে 25 সালে দুর্গাপুজো প্ল্যান করছেন, কেরমভাবে পুজোটা কাটাবেন, সেগুলো কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তাহলে চলুন আর বিশেষ দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথম যে পুজোটির কথা বলবো সেটি হলো দক্ষিণ কলকাতার ভবানীপুরের অবসর সর্বজনীন। এই পুজো এই বছর প্ল্যাটিনাম জুবিলি অর্থাৎ 75তম বর্ষে পদার্পণ করল। এই বছরের প্রথম যে ব্যানারটি আমাদের কাছে এসেছে সেটিতে লেখা আছে, ভাবনা, পরিকল্পনা ও নির্মাণে বিমল সামন্ত। শিল্পী বিমল সামন্তের সৃজনশীলতায় কিন্তু অবসরের পুজো প্রাঙ্গণ সেজে উঠবে। দ্বিতীয় যে পুজোটির কথা বলবো সেটিও কিন্তু ভবানীপুরেই, ভবানীপুরের পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশন। এখানে যে প্রথম ব্যানারটি প্রকাশিত হয়েছে সেখানে লেখা আছে, মানস পদ্মপুকুরে, বাংলার একমাত্র জলের ওপর মণ্ডপ, 25শে মানস রায়, পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশন। শিল্পী মানস রায়ের সৃজন শৈলীতে কিন্তু এবছরের পদ্মপুকুর ইউথ অ্যাসোসিয়েশনের প্যান্ডেল তৈরি হবে, মাতৃসজ্জাও তৈরি হবে। এখানে যে লেখা আছে বাংলার একমাত্র জলের ওপর মণ্ডপ, হয়তো সেই ধরনেরই কিছু আভাস দিয়েছে যে জল বা কোনো একটা কিছু নৌকা বা ওরকম টাইপেরই কিছু, এই টাইপেরই কিন্তু থিম আমরা ভবানীপুরে কিন্তু দেখতে চলেছি।
তৃতীয় পুজো হচ্ছে হাজরা পার্ক দুর্গা উৎসব। ভবানীপুরের ঠিক পরেই হচ্ছে হাজরা অঞ্চল। সেখানে হাজরা মেট্রো স্টেশন যে যতীন দাস পার্ক আছে তার ঠিক পাশেই যে পার্কটা হাজরা পার্ক, সেখানে কিন্তু প্রতি বছর খুব সুন্দর থিম হয়ে থাকে। বেশ কয়েক বছর ধরেই এখানে শিল্পী বিমান সাহা কাজ করছেন এবং 2025-এও তার অন্যথা নেই। শিল্পী বিমান সাহা কিন্তু এবছরও হাজরা পার্কে কিন্তু কাজ করছেন। প্রথম ব্যানারেই লেখা আছে আবারও বিমান, দ্বিতীয় উড়ান 2025 বিমান সাহা হাজরা পার্ক দুর্গা উৎসব। চতুর্থ যে ব্যানার প্রকাশিত হয়েছে সেটি কিন্তু আপনাদের অত্যন্ত প্রিয় পুজো, পরিচিত পুজো, লেক রোড শিব মন্দির। প্রতি বছর কিন্তু অসাধারণ অসামান্য কাজ কিন্তু আমাদের উপহার দেয় দুর্গাপুজোয়। তার সাথে এবারে যে শিল্পী আছেন তিনি হচ্ছেন খ্যাতনামা আমাদের বাংলার থিম মেকার প্রশান্ত পাল। শিব মন্দিরের সাথে কিন্তু এবছর তিনি যুক্ত হয়েছেন এবং 2025-এর মা দুর্গার পূজাঙ্গন কিন্তু এই শিল্পীর হাত ধরেই তৈরি হবে। পঞ্চম যে পুজোর ব্যানার প্রকাশ হয়েছে সেটি হলো দক্ষিণ কলকাতার হিন্দুস্তান পার্ক সার্বজনীন। গড়িয়াহাট মার্কেটের খুব কাছেই হিন্দুস্তান পার্কের এই পুজোটা হয়ে থাকে। প্রতি বছর আপনারাও অবশ্যই হয়তো যান। এবং যে প্রথম ব্যানারটি প্রকাশ পেয়েছে সেখানে লেখা আছে হিন্দুস্তান পার্ক সর্বজনীন 2025 heritage Durga Puja art of Kolkata Malay Shubhamoy. শিল্পী মলয় রায় ও শুভময় সিনহার সৃজনশৈলীতে এই বছরও কিন্তু এই দুর্গার প্রাঙ্গণ কিন্তু তৈরি হবে। গত বছরও কিন্তু এনারা এই প্রাঙ্গণে এই পুজোর কাজ কিন্তু করেছেন, এই বছরও কিন্তু সেটি কন্টিনিউ আছে এই শিল্পীদের মাধ্যমে। দক্ষিণ কলকাতার বেহালা অঞ্চলেও কিন্তু বেশ অনেক ভালো ভালো পুজো হয় এবং প্রতি বছর নানান চমকে কিন্তু ভরে থাকে দুর্গাপুজো এই বেহালা অঞ্চল। সেরকমই একটি পুজো বেহালা ক্লাব, তাদেরও এবছরের প্রথম ব্যানার কিন্তু প্রকাশিত হয়েছে। বেহালা ক্লাবের 81তম বছরের এবছরের শারদ উদযাপন। তার সাথে শিল্পী রয়েছেন শিল্পী কিষাণু পাল। তার সৃজন শৈলীতে কিন্তু বেহালা ক্লাবের দুর্গার পুজোর প্রাঙ্গণ সেজে উঠবে। দক্ষিণ কলকাতার বেহালা অঞ্চলে কিন্তু আরও একটি প্রিয় পুজো হচ্ছে বড়িশা ক্লাব। বিশেষ করে আমারও কিন্তু একটি পছন্দের পুজো। সেটিরও প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে। ব্যানারটি খুব ইউনিক। দেখুন, বড়িশা ক্লাব লেখা আছে শারদ উৎসব 2025, বিরতির পর দেখা হবে আশ্বিনে, সভাপতি সুদীপ পল্লে এবং সৃজনে মানস দাস। এখানে যে ছবিটি রয়েছে বিরতির পর, তার মাঝখানে যে শিল্পীর ছবি রয়েছে এবং নিচে দেখা হবে আশ্বিনে লেখা, শিল্পী মানস দাস কিন্তু গত বছরও কিন্তু এখানে এই বড়িশা ক্লাবে কাজ করেছেন এবং তার কাজ আমারও পার্সোনালি খুব ভালো লাগে। জানি না এবার কীরকম থিম বা কীরকম চিন্তা ভাবনা রয়েছে, তো সময়ের সাথে সাথেই কিন্তু বোঝা যাবে। পরবর্তী যে পুজোটি সেটি হচ্ছে বেহালা ফ্রেন্ডস। এটিও কিন্তু বাংলা দুর্গাপুজোর প্রথম সারির পুজোর মধ্যে অন্যতম। তাদেরও প্রথম ব্যানার প্রকাশ পেয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে লেখা রয়েছে 2025-এর শারদ আয়োজন আলোক উজ্জ্বল 60, সঙ্গে প্রদীপ দাস ও পিন্টু শিকদার। তারা এবার 60তম বর্ষে কিন্তু পদার্পণ করেছে। তো বুঝতেই পারছেন কীরকম জমকালোভাবে কিন্তু এবছর থিম বা পুজোর আয়োজনটা হতে চলেছে। তার সাথে শিল্পী প্রদীপ দাস এবং পিন্টু শিকদার হচ্ছেন মাতৃ প্রতিমায় থাকবেন। তারা কিন্তু এবছর এই বেহালার অঞ্চলে বেহালা ফ্রেন্ডসে কিন্তু কাজ করছেন। দেখা যাক, সময়ের সাথে সাথে বোঝা যাবে কি থিম, কীরকম কর্মকাণ্ড তাদের রয়েছে, তাদের প্ল্যানিং রয়েছে। পরবর্তী সময় কিন্তু আমরা জানাবো। পরবর্তী নবমতম যে পুজোটির কথা বলবো সেটি হচ্ছে টালিগঞ্জের পশ্চিম পুটিয়ারি অঞ্চলের হরিদেবপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। হরিদেবপুর অঞ্চলে যারা যান প্রতি বছর পুজো দেখতে, তারা জানেন বেশ 5 থেকে 6টা বড় মাপের প্রথম সারির পুজো কিন্তু হয়ে থাকে। তারই মধ্যে একটি হরিদেবপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। এবছর তারা হীরক জয়ন্তী বর্ষে অর্থাৎ 7তম বর্ষে পদার্পণ করেছে। এখানে থিমে লেখা রয়েছে শারদ উৎসব 2025, দীপাঞ্জন আপন ছন্দে হরিদেবপুর বিবেকানন্দে। শিল্পী দীপাঞ্জন দের সৃজন শৈলীতে কিন্তু হরিদেবপুর বিবেকানন্দর এই পুজো প্রাঙ্গণ কিন্তু তৈরি হবে। maa durga এই শিল্পীর সাজানো ঘরেই কিন্তু পূজিতা হবেন। দশমতম যে পুজোটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দক্ষিণ কলকাতার সন্তোষপুর লেকপল্লী। গত বছরও খুব সুন্দর থিম ভাবনা কিন্তু আমাদের উপস্থাপনা করেছে। অজন্তা ইলোরার কিন্তু একটি থিম তারা আমাদের উপস্থাপনা করেছে। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছিল। এবছর কিন্তু তাদের প্রথম ব্যানার প্রকাশিত হয়েছে সন্তোষপুর লেকপল্লী 25-এর নির্মাণ সঙ্গে অনির্বাণ। শিল্পী জুনিয়র অনির্বাণ দাসের সৃজনশৈলীতে কিন্তু এবছর লেকপল্লী পুজো প্রাঙ্গণ কিন্তু সেজে উঠবে।
তাহলে কেমন লাগলো এই দ্বিতীয় পর্বটি? আশা করি অনেক তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিতে পেরেছি। আগের ভিডিওটি যারা দেখেননি এখনই দেখে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। ওখানে উত্তর কলকাতার প্রথম সারির যে দুর্গাপুজো, সেখানে সেই পুজো কমিটিদের প্রথম প্রকাশ কিন্তু দেখিয়েছি। আর এই ভিডিওটা তো দেখলেনই দক্ষিণ কলকাতা আরও 10টি।
আগামী দিন এ ধরনের ভিডিও আবার আসবে। আমরা যত আপডেট পেতে থাকব আপনাদের কিন্তু শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর সকলের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদেরও যদি এই ভিডিও বিষয়ক বা আমাদের কাছে কোনো মন্তব্য করার থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে একটা নতুন নতুন তথ্য নিয়ে, নতুন মন্দির বা কোনো স্থানের ইতিহাস নিয়ে কিন্তু আমরা হাজির হব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পুজোর পরিবারের পাশে সবসময় থাকার জন্য অনুরোধ রইল। বিদায়।